সুন্দরী মুকুটমণিপুর প্রায় কুড়ি বছর পরে আবার যাওয়া। তবে এবারের যাওয়াটা একটু অন্যরকম, কারণ নিজের হাজারো সমস্যা থাকা সত্ত্বেও বউয়ের কথায় হঠাৎই রাজি হয়ে গেলাম। কিন্তু চিন্তাও হচ্ছিল, কারণ বর্ষাকাল। বাবার ঘোর আপত্তি থাকা সত্ত্বেও শেষে নিমরাজি হয়েছে। তো বাড়ির সকলকে চিন্তায় রেখে ভোরবেলায় দুজনে রওনা দিলাম। কিন্তু তখনও মনে আমার যথেষ্ট ভয় ছিল যে এতটা পথ, মানে আমাদের বাড়ি থেকে মুকুটমণিপুরের দূরত্ব প্রায় দুশো তিরিশ কিলোমিটার মতো, তো এতটা দূরত্ব ঠিকমতো অতিক্রম করতে পারবো কি না। যাই হোক, আমরা কল্যাণীর ঈশ্বরগুপ্ত সেতু পেরিয়ে তারকেশ্বর আরামবাগ হয়ে সোজা বেরিয়ে গেছি। দুই একটা জায়গা বাদে বাকি পথ খুবই সুন্দর। যতদূর চোখ যায় মাঠের পর মাঠ সবুজ, আর কচি ধান গাছে ক্ষেত ভরে আছে। পথে পড়েছে জয়পুর জঙ্গল। এখানে দু বছর আগেও একবার এসেছিলাম। অসাধারণ সুন্দর এই জঙ্গলের মধ্য দিয়ে চলার পথ। অবশেষে নিরাপদেই পৌঁছে গেছি। বৃষ্টি বেশ বিপদে ফেললেও মোটামুটি ভালোই ঘুরেছি। আর আমাদের থাকার জায়গাটাও ভারী সুন্দর ছিল, ফুলে পাখিতে ভরা। এবার আসি মুকুটমণিপুরের এই বাঁধের কথায়। যদিও সবার জানা, তবুও কংসাবতী নদীর বুকে বাঁধটি ভারতের দীর্ঘতম মাটির বাঁধ, যার দৈর্ঘ্য প্রায় বারো কিলোমিটারের কাছাকাছি। ডক্টর বিধানচন্দ্র রায়ের আমলে এটি নির্মিত হয়েছিল। যারা ফটো তুলতে ভালোবাসেন তাদের কাছে এই জায়গাটা বেশ আকর্ষণীয়। বাঁধের মাঝখানে আছে একটি ছোট পাহাড়, নাম পরেশনাথ পাহাড়। এখানে কিছু জৈন ও হিন্দু দেবদেবীর মূর্তি রাখা আছে, যেগুলো এই বাঁধ নির্মাণকালে মাটির নিচ থেকে উঠেছিল বলে ধারণা করা হয়। এছাড়াও আছে মুসাফিরানা ভিউ পয়েন্ট। এখান থেকে ভিউ সত্যিই অসাধারণ। বৃষ্টি আর সময় এই দুটো কারণে সব জায়গা যেতে পারিনি ঠিকই, কিন্তু এই বর্ষার স্নাত রাঢ় বাংলার রূপ সত্যিই সুন্দর, অতি সুন্দর।